আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের কথা ভালো আছি। আজকে প্রথম রোজা, তো প্রথম রোজা কেউ হাসবো, কেউ কাঁদবো, অনেকে আনন্দ আছে, অনেকে আনন্দে নাই। কারণ একটা জিনিস হলো, সামনে একটা ঈদ আইতে আছে, কিন্তু কারো মন ভালো থাকবো, কারো মন খারাপ থাকবো, কারোর চোখের পানি নিয়ে নদী ভেসে যাবে, কেউ অনেক আনন্দে করব। কারণ ভালোবাসা এমন একটা জিনিস, আর ভালোবাসার মানুষকে যদি কাছে না পাওয়া যায়, ভালোবাসার মানুষ যখন দূরে চলে যায়, এই ভালোবাসার আঘাতটা যে কত কষ্ট, কত দুঃখের, এটা যে ভালোবাসে সে বোঝে। আসলে প্রেম ভালোবাসার দুনিয়া ভরিয়া প্রেম ভালোবাসা আছে, কিন্তু দেখেন কিছু মানুষ আছে স্বার্থের জন্য ভালোবাসে, আর কিছু আছে অস্বার্থের জন্য ভালোবাসে। যারা স্বার্থ ছাড়া ভালোবাসে তাদের ভালোবাসাগুলো টিকে, আর যারা স্বার্থের জন্য ভালোবাসে তাদের ভালোবাসাগুলো টিকে না। দেখেন এখন অনেক মেয়েরা আছে একটু সুন্দর হইলে কিন্তু তাদের অহংকারটা এত বেড়ে যায়, এবং অনেক সুন্দরী মেয়ে আছে দেখেন তাদের অহংকার এতটা বেড়ে গেছে, শুধু টাকা কামানোর ধান্দা আছে, স্বামী কি বা একটা ছেলেকে যে ভালোবাসে, ভালোবাসাটা কি এটা বোঝে নাই। এই ধরনের মেয়ে বা এই ধরনের ছেলেদেরকে উচিত শিক্ষা দিয়ে বিবাহ করার জন্য আজকে দুইটি নকশা আপনাদের মাধ্যমে নিয়ে আসলাম। একটি নকশা লেখিয়া উলঙ্গ অবস্থান কবরস্থানে গেড়ে রাখবেন। বাকি যে নকশাটি আছে উপরের 1 নম্বর নকশা, ওটা 21টি লেখিয়া খোলাতে সুগন্ধি তেল দিয়ে কচু পাতার ডোগা দিয়ে বিষ কালি দ্বারা টালবেন এবং তাকে এতটা স্মরণ করবেন, যদি তার ছবির উপরে লিখতে পারেন তাহলে ভালো হবে। সে পাগলের মতো আপনার কাছে ছুটে আসতে বাধ্য হবে, আপনাকে ভালোবাসতে বাধ্য হবে। আর আপনাদের যে কোনো ধরনের সমস্যা বা যে কোনো কাজের জন্য আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, দেশে এবং দেশের বাইরে বিশ্বের যে কোনো প্রান্তে যারা আমাদের চ্যানেলটি নিয়মিত দেখেন, আপনাদের যে কোনো ধরনের সমস্যা, যে কোনো কাজে আমাদেরকে ফোন করবেন, 100% গ্যারান্টি দিয়ে আপনাদের কাজ করব। আর যারা বই নিতে চান, এও নিতে পারবেন। সব।